মোহনা এসে আদির সামনে কেশবকে বলে, উনি তোমার বাবা, মনে আছে আমি তোমাকে ওনার ছবি দেখিয়েছিলাম? এরপরে বাড়ির সবাই তাদের প্ল্যান অনুযায়ী আদি আর শুভকে ঘরে নিয়ে যায় আর সেই ঘরটাকে সুন্দর করে সাজায় আর বলে, কেশব আজকে আমাদের সঙ্গে ঘুমোবে। তখন আদ্রিত বলে, আপনি তো আমার কাছে একজন অন্য মহিলা, আপনার সঙ্গে থাকতে আমার একটু অসুবিধা হবে। অন্যদিকে মোহনা তার মাকে বলে, এই সব কিছুর মাঝখানে আমি তো অনেকটাই পিছিয়ে গেলাম। তখন মোহনার মা বলে, চল না আমরা কলকাতায় ফিরে যাই। মোহনা বলে, এই জায়গা ছেড়ে চলে যাওয়া আমার পক্ষে সম্ভব না। আদি অন্য ঘরে ঘুমোতে যায়। তখনই শুভলক্ষ্মী কেশবকে ঘুম পাড়াতে পাড়াতে যখন আদির ঘরে আসে, তার গায়ে চাদর দিয়ে দেয়। সেই সময় শুনতে পারে আদি ঘুমের ঘোরে বলছে, মোহনা তুমি এইভাবে আমার মাথায় হাত বুলিয়ে দিলে আমার খুব ভালো লাগে। আর এই কথাটা শুনে শুভর ভালো লাগে না, সেখান থেকে চলে যায়। শুভ যখন কেশবকে গান করে ঘুম পাড়াচ্ছিল তখন আদির কিছু কিছু জিনিস মনে পড়ে। এইদিকে সকাল সকাল মোহনা রেডি হয়ে গেছে দেখে তার মা জিজ্ঞেস করে, এত সকালে কোথায় যাবি? মোহনা বলে, কতদিন পরে আমি আজকে আমার আয়ানের সঙ্গে দেখা করব। তখন তার মা বলে, কিন্তু তাই বলে এত সকালবেলা আমরা যাব? অন্যদিকে আদির সঙ্গে কথা বলতে গিয়ে জিনিয়া যখন বুঝতে পারে আদ্রিতের কোনো কিছু মনে নেই, তখন জিনিয়া নিশ্চিন্ত হয়। কিন্তু শুভলক্ষ্মীকে দেখে আদ্রিতের আবারও কিছু অল্প অল্প মনে পড়ে। মোহনা বাড়িতে ঢুকে সবার আগে আদিকে জিজ্ঞেস করে, আয়ান তুমি ভালো আছো? তুমি তো আমার সঙ্গে আগের মতো কথা বলছো না। তখন শুভলক্ষ্মী এসে বলে, ওর নাম তো আয়ান নয়, ওর নাম আদ্রিত। এরপরে পুজো ছেড়ে উঠে যখন মোহনা আবারও আদ্রিতকে আয়ান বলে ডাকে আর জিজ্ঞেস করে, তুমি সকালে ওষুধ খেয়েছো? তখনই শুভলক্ষ্মী এসে বলে, তুমি একজন ডাক্তার হয়ে যদি ওকে অন্য নামে ডাকো তবে ওর স্মৃতিশক্তি কি করে ফিরে আসবে? আর ওষুধের কথা বলছো, আজকে বাড়িতে পুজো ছিল, সেই জন্য ওষুধটা আমি ওকে দিইনি। অন্যদিকে আকাশ শুভলক্ষ্মীকে বলে, আমরা অন্তত বন্ধুত্বের সম্পর্কটা তো রাখতে পারি। আমার ভালোবাসা পূর্ণতা পায়নি, তবে আমি চাই আমার বন্ধুর ভালোবাসা পূর্ণতা পাক। এরপরে আদ্রিতের মা সবার সামনে একটা অ্যানাউন্সমেন্ট করে, আজকে পুজোর পরে আমার ছেলে শুভলক্ষ্মীকে নিজের হাতে সিঁদুর পরাবে। এই কথাটা শুনে মোহনার একটুও ভালো লাগে না।